শ্রীগণেশ আয় জয় গণেশের জয় আজ হল শিবরাত্রি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা নমস্কার আজকের বাংলা তারিখ হল তেরো ফাল্গুন চৌদ্দশো একত্রিশ সন আজকের দিন হল বুধবার ২৬ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নিয়ে চলে এলাম আজকের রাশিফল আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের ত্রযোদশী তিথি আজকের নক্ষত্র হল শ্রবণা নক্ষত্র আজকের রাহু কাল হল বেলা এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বেলা একটা সতেরো মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা সাতটা একত্রিশ মিনিট থেকে বেলা নয়টা একান্ন এবং তিনটে আঠারো থেকে চারটে চৌয়ান্ন মিনিটের এর মধ্যে আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে দাম্পত্য কলহ হতে পারে শারীরিক কষ্টের কারণে কাজে অনিহা দেখা দিতে পারে সন্তানের জন্য গর্ববোধ বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা লেখাপড়াতে সন্তানের আগ্রহ দেখতে পাবেন সম্পদ আয়ের জন্য কোনো কষ্ট করতে হবে না পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে সম্পর্ক বাইরে কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ পেশা পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ শুভ সংখ্যা পঁচাত্তর শুভ দিক দক্ষিণ শুভ রত্নচুনি শুভ রং কমলা রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে দাম্পত্য জীবনে অশান্তির সময় স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মন কষ্ট ব্যবসায় আয় বাড়তে পারে প্রেমে আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য শরীরে কষ্ট বৃদ্ধি হতে পারে সংসারের খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়তে পারে সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না শুভ সংখ্যা ছিয়ানব্বই শুভ দিক পূর্ব রত্ন রত্নপিতুমুক্তা শুভ রং সাদা মিথুন রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে প্রেমে বিবাদ বাড়তে পারে বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে সব দরকারি কাজ সেরে ফেলুন অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে সম্পদ অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশা জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে শুভ সংখ্যা সাতত্রিশ শুভ দিক দক্ষিণ শুভ পান্না শুভ রং সবুজ কর্কট রাশি আজ আপনার দিনটা কেমন কাটছে ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে অর্শ জাতীয় কোনো রোগ বাড়তে পারে পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে বাড়তি খরচ হতে পারে একটু সাবধানে গাড়ি চালানো দরকার আঘাত লাগতে পারে স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি হতে পারে সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন টিউমার জাতীয় রোগে ভোগান্তি হতে পারে প্রেমের জন্য চাপ বাড়তে পারে পেটের সমস্যা বাড়তে পারে সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না পরিবার নিয়ে বিশেষ আনন্দ লাভ পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশাগত ক্ষেত্রে চিন্তার বিষয় থাকতে পারে শুভ সংখ্যা চৌষট্টি শুভ দিক পশ্চিম শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা সিংহ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে অশান্তি থেকে সাবধান থাকা দরকার ব্যবসায় বাড়তি লাভ আসতে পারে প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন সঙ্গীতে সাফল্য লাভ ব্যয় বাড়তে পারে কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ লিভারে সমস্যা বাড়তে পারে প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে অর্থভাগ্য ভালো সম্পদ আয়ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে পরিবারে শান্তি বজায় থাকবে না সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা সাতষট্টি শুভ দিক পশ্চিম শুভ রত্ন লাল প্রবাল শুভ রং লাল। কন্যা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রীতি লাভ করবেন বন্ধুরা আপনাকে ঠকাতে পারেন স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে সরকারি কর্মচারীদের সুব দিন আপনার মকুব হতে পারে মায়ের সঙ্গে বিবাদ হতে পারে প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আইনজীবীদের জন্য সুভ সময় আসতে চলেছে বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে সম্পদ অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা পেশা জীবিকার ক্ষেত্রে বিশেষ চিন্তা চিন্তাভাবনা করতে হবে না শুভ সংখ্যা বিরাশি শুভ দিক উত্তরপূর্ব শুভ নীলা শুভ রং নীল তুলা রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়া প্রয়োজন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন গুপ্তশত্রু বৃদ্ধি পেতে পারে মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা সংসারে প্রচুর শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি পাবেন সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবারে বিশেষ ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ শুভ সংখ্যা আটচল্লিশ শুভ দিক অগ্নিকোণ শুভ রত্নপোখরাজ শুভ রংহলুদ বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে চিকিৎসার জন্য খরচ নিয়ে চিন্তা বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে কর্মস্থানে সম্মানহানির যোগ বাবার জন্য বিপদ থেকে উদ্ধার লাভ প্রিয়জনের জন্য মনোকষ্ট বৃদ্ধি দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে ব্যবসার ক্ষেত্র শুভ কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন মাতৃস্থানিয়া কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীর অসুস্থ হতে পারে সম্পদ অর্থভাগ্য খুব ভালো সারাদিন আনন্দে কাটবে পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে যাবে পেশার জন্য খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে শুভ সংখ্যা ষোলো শুভ দ্বিক দক্ষিণ রত্ন লাল প্রবাল শুভ রং লাল ধনু রাশি আজকে আপনার দিনটি কেমন থাকছে শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে মনের মতো আয় হবে না প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার পরোপকারে শান্তি লাভ স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে রক্তচাপ নিয়ে চিন্তা ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না পরিবারে বিবাদের আশঙ্কা সম্পর্ক বাড়িতে কারো সঙ্গে সম্পর্কে অবন্তি দেখা দিতে পারে পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে সাবধান থাকুন শুভ সংখ্যা চুয়াত্তর শুভ দিক উত্তরপূর্ব শুভ রত্নহীরে শুভ রং সাদা মকর রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে ব্যবসায় অশান্তি হতে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধতে পারে বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে কোনো সুন্দরী মহিলার প্রতি আসক্তি বৃদ্ধি স্ত্রীর প্রতি ক্ষোভ বাড়তে পারে বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে প্রেমে অভিমান বৃদ্ধি পাবে বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে স্ত্রীর সঙ্গে গৃহনির্মাণের জন্য আলোচনা প্রেমের জন্য দিনটি শুভ সম্পদ আর্থিক ব্যাপারে কারো কাছে মাথা নত উঠতে হতে পারে পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে অশান্তির যোগ পেশাগত ক্ষেত্রে মিশ্রফল শুভ সংখ্যা চুয়ান্ন দিক দক্ষিণ শুভ রত্নপান্না শুভ রং সবুজ কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে আগুন থেকে বিপদের আশঙ্কা সংসারের জন্য অনেক করেও বদনাম হবে টাকা পয়সা চুরি যেতে পারে ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে চাকরি স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান সম্পদ অর্থভাগ্য খুবই ভালো থাকবে পরিবার সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে পেশা জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না শুভ সংখ্যা পচবান্ন শুভ দিক পূর্ব শুভ রত্ন নীলা শুভ রং কালো রং মিন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে একাধিক পথে আয় বাড়তে পারে ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে একটু সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ রয়েছে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয় রক্তচাপ হেরফের হতে পারে আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে প্রেমের অভিমানের যোগ অংশীদারী ব্যবসায় ভালো লাভের আশা করা যায় কর্মস্থানে সুনাম বৃদ্ধি ব্যবসা খুব একটা মনের মতো হবে না নতুন কোনো কাজ শুরু না করাই ভালো সম্পদ আর্থিক ক্ষেত্রে কোনও বড় সমস্যায় পড়তে হতে পারে পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশা জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে সাবধান থাকুন শুভ সংখ্যা ছাপ্পান্ন শুভ দিক উত্তর শুভ রত্ন নীলা শুভ রং নীল ও কালো